তুলা রাশির বন্ধুদের নমস্কার, সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, পুরো পৃথিবী তোমার পিছে পিছে ঘুরবে, তুমি যা চাও সবকিছুই তোমাকে মিলবে। শুধু একটা জিনিস পানি দিয়ে মিশিয়ে খেয়ে ফেলতে হবে। আজকের ভিডিওতে আমরা তোমাদের এ বিষয়ে বলবো, তাই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নাও। জীবনে যত কাজই থাকুক না কেন, একটু সময় দিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ফেলো, কারণ এই ভিডিও তোমার আসন্ন পুরো জীবনটাই বদলে দেবে। পরিবর্তন আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে আজ সন্ধ্যা পাঁচটা দশ মিনিটের পরে আপনাদের সকলের কুণ্ডলিতে রাহু কেতু যোগ তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যখন এই যোগ কুণ্ডলিতে তৈরি হয় তখন মানুষকে প্রচুর লাভ হয়, কিন্তু সেটা পায় শুধু সেই যারা পানির সঙ্গে একটা জিনিস মিশিয়ে খায়। হ্যাঁ বন্ধুরা, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও শুরু করার আগে যারা মাতা রানীর সত্যিকারের ভক্ত, রাধারানীর সত্যিকারের ভক্ত, তারা সবাই প্রথমেই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দেবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্যিকারের মন সত্যি হৃদয় থেকে বলো, জয় মাতাজি, জয় রাধারানী। তিনবার লিখে ফেলো, যাতে মাতারানী আর রাধারানী সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে দেন। আপনার পুরো পরিবারের জন্য এটা প্রযোজ্য। বন্ধুদের জানিয়ে রাখি, আজ সন্ধ্যা পাঁচটা দশের পর আপনার কুণ্ডলীর হিসাব পাল্টে যাবে। আর এমন সময় আসছে যে আপনি গত পাঁচ বছরে যা পাননি, পাঁচ বছর ধরে যা পাবার জন্য কাঁপছিলেন, সেটা এবার পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিক শুনছেন। এই সময় আপনার জীবনে এভাবে সহজে আসছে না, এর পিছনে একটা বড় রহস্য আছে। আর যদি এই ভিডিওটা তোমার সামনে এসেছে, তাহলে বন্ধুরা এটা কোনো সাধারণ সাপোর্ট ধরে নিচ্ছ না। এটা নিজে ঈশ্বর চাইছেন যে তুমি তোমার জীবনে সেই জিনিসটা পাও যেটার জন্য তুমি গত পাঁচ বছর ধরে পরিশ্রম করছো। হ্যাঁ বন্ধুরা, এটা একটা সংকেত যা সরাসরি মহাবিশ্ব থেকে তোমার দিকে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আর যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো, শেষ পর্যন্ত দেখো না, তাহলে তোমার জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। কারণ যখন উপরেবালা কিছু দেয় আর তুমি তা প্রত্যাখ্যান করো, তখন উপরেবালা রেগে যায়। এজন্যই বন্ধুরা আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। একটা জিনিস তোমাকে শুধু পানি দিয়ে মিশিয়ে খেতে হবে আজ সন্ধ্যা পাঁচটা দশের পরে। হ্যাঁ বন্ধুরা, যখন তুমি এটা পানি দিয়ে মিশিয়ে খাবে তখন বুঝবে তোমার কুণ্ডলিতে যে রাহুকেতুর যোগ বা রাজযোগ তৈরি হয়েছে সেটা তোমার জীবনে পুরোপুরি কাজ করবে আর তোমার জীবনে শুধু সুখ সুখ আসতে থাকবে। বন্ধুরা, যদি আজ সন্ধ্যা পাঁচটা দশের পরে এটা করো, তাহলে পুরো দুনিয়া তোমার নির্দেশেই নাচবে। হ্যাঁ বন্ধুরা, আর কাল থেকে তোমার জীবনে শুধু সুখের ঢেউ বইবে, কারণ বন্ধু, কাল থেকে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে।
আজকের এই ভিডিওটা ভালো করে দেখো। আজকের এই ভিডিও তোমার আগামীর জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। এতে এমন একটা পজিটিভ শক্তি আছে যা সমগ্র ব্রহ্মাণ্ডের সব শক্তিকে তোমার দিকে আকর্ষণ করতে পারে। হ্যাঁ বন্ধু, জীবন যতই কঠিন হোক, সমস্যা যতই বড় হোক, টাকা কমতি থাকুক, শত্রু তোমাকে বিরক্ত করুক, স্বাস্থ্য সমস্যা থাকুক বা ঘরেই ঝগড়া লেগেই থাকুক, সব কিছু শেষ হয়ে যাবে আর টাকা বৃষ্টি হবে। টাকা, ধন সম্পদ, গাড়ি, বাড়ি সব কিছু আপনার দিকে আকৃষ্ট হয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, শুধু একটা জিনিস পানির সঙ্গে মিশিয়ে খেয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে দুটো হাত জোড়া করে সবাইকে বিনীত অনুরোধ করব, ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলবেন না আর কমেন্টে তিনবার হর হর মহাদেব লিখবেন। প্রভুর আশীর্বাদ সবার ওপর থাকবে আর মহাদেবের ঐশ্বরিক শক্তি আপনার পাশে ছায়ার মতো সারা সময় থাকবে। চলুন বন্ধুরা, এবার ভিডিওর মূল বিষয়ের দিকে যাই। দেখুন, অনেকেই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করো, গুরুজি আমরা অনেক বেশি চিন্তায় আছি, স্যার অনেক চেষ্টা করেছি কিন্তু কোনো উপায় কাজে আসছে না, কোনো ট্রিকই কাজ করছে না, এখন কি করব আর কোথায় যাব? বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, মানুষ কাজ করে, পরিশ্রম করে, কিন্তু সঠিক সময় নির্বাচন করতে পারে না। ভুল এখানেই লুকানো। যখন তুমি কোনো কাজ শুরু করছো, প্রথমেই তার পরিস্থিতি ভালোভাবে বুঝে নাও। গ্রহের অবস্থান অনুযায়ী তোমাকে এগোতে হবে। যে মানুষ অতি দ্রুত আর হঠাৎ করে কাজ করে, সে আগে চলে যেতে তো সমস্যা আসতেই থাকে।
হ্যাঁ বন্ধুরা, আর এটা তোমরা অনেকবার দেখেছ যে তুমি তো ভালো করে গোছ কাজ করে ঘর থেকে বেরিয়ে পড়েছ পুরো প্রস্তুতি নিয়ে, কিন্তু যখন তুমি তোমার কাজের কাছে পৌঁছেছ তখন কাজটা সফল হয়নি। কেন সবকিছু কেন হলো? কারণ যখন তুমি ঘরের বাইরে পা রেখেছিলে তখন তোমার গ্রহ অবস্থান ঠিক ছিল না, শুভ ছিল না। তাই বন্ধুরা, আমরা অনেকবার ভিডিওতেও বলেছি যে যখন কেউ শুভ কাজ করার কথা ভাবছে তখন সেই সময়ের গ্রহগতি ভালো করে জানাটা খুব জরুরি, না হলে করা কাজ কখনো সফল হবে না। আর বন্ধুগণ, আজ সন্ধ্যা পাঁচটা দশের পর তোমাদের কুণ্ডলিতে রাহু কেতুর যে রাজযোগ তৈরি হবে সেটা তোমাদের জীবন এক মুহূর্তে বদলে দেবে। যদিও আগেই তোমাদের কুণ্ডলিতে শনি, মঙ্গল আর শুক্রের অবস্থান বেশ ভালো আছে, যারা তোমাদের লাভ দিতে বসে আছে। কারণ বন্ধুরা, গত পাঁচ বছর ধরে তোমরা ভালো কাজ করছো, পরিশ্রম করছো, কিন্তু এখনও তোমার ভাগ্য ভালো হচ্ছে না। কিন্তু বন্ধুরা মনে রেখো, যখন মানুষের কর্মের পাত্র পূর্ণ হয়ে যায় তখন সে জোরে ভাঙতে যাচ্ছে, আর এখন সেই সময় তোমার হাতে এসে পৌঁছেছে। তোমার কর্মের বাটি আজ সন্ধ্যা পাঁচটা দশের পর ফাটতে চলেছে। কিন্তু বন্ধুদের, তোমাদের এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। সময়টা খুব ভালো, এতে তোমাদের কোনো ভুল করতে হবে না। আর এজন্যই আমরা আজকের এই ভিডিওটি বানিয়েছি, যাতে তুমি সঠিক সময়ে সঠিক কাজ করতে পারো আর তোমার জীবনে যেটা গত পাঁচ বছর ধরে মেলেনি সেটা পেয়ে যাও। হ্যাঁ বন্ধুদের, তাই তোমাদের যা করতে হবে সেটা হলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা।
ভিডিও চলার মধ্যে যদি এখনও তুমি এই ভিডিওটা লাইক না করো, আমাদের আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আমরা আপনাদের কাছ থেকে কিছু চাই না, বরং আপনার জন্য দিন রাত পরিশ্রম করি, সময়ের আগেই ভালো তথ্য নিয়ে আসি, যাতে আপনি ঠিক সময়ে সুবিধা নিতে পারেন। এজন্য আমাদের আট থেকে দশ ঘন্টা সময় লাগে। আমরা আর আমাদের টিম মন দিয়ে পরিশ্রম করি যাতে আপনি কোনো সমস্যায় না পড়েন, সময়ের আগেই সতর্ক হতে পারেন। আর বন্ধুদের কাছে এর বিনিময়ে কিছু চাই না, শুধু এই ভিডিওটায় একটা সুন্দর লাইক দিয়ে দিন আর নিচের কমেন্ট বক্সে লিখুন thank you গুরুজি, আমাদের হৃদয় খুশি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুদের, আর যদি তুমি এই চ্যানেলে প্রথমবার এসো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যাতে আমরা আগেও তোমার সেবা করতে পারি। চলো এখন ভিডিওর মূল বিষয়ের দিকে আসি। সবাইকে জানিয়ে দিতে চাই, আজ সন্ধ্যা পাঁচটা দশের পর রাহু কেতুর রাজযোগ ঘটবে আর মঙ্গল শুক্র শনি তোমার কুণ্ডলিতে চরম পর্যায়ে থাকবে, মানে লাভ ভবের একটু পেছনে। আর যখন তুমি একটা জিনিসকে পানিতে মিশিয়ে খাবে, তখন আজ সন্ধ্যা পাঁচটা দশের পর রাহু কেতু রাজযোগ আর মঙ্গল শুক্র শনির যুগ্ম সৃষ্টি হবে, যার ফলে মঙ্গল ভবের যোগ হবে, যা বন্ধুরা মানুষের জীবনে তখনই তৈরি হয় যখন মানুষের কঠোর পরিশ্রম ফসল দিতে চলেছে, যখন মানুষ তার পরিশ্রমের ফল পেতে যাচ্ছে। বন্ধুরা, শুধু ঈশ্বরই চায় আপনাকে এটা একদম পরিষ্কার পানি দিয়ে মিশিয়ে খেতে হবে। তাহলে সেই জিনিসটা কি? চলুন বিস্তারিতভাবে জানি। ভিডিওটা ভালো করে দেখবেন, কারণ এক জিনিস খাওয়ার আগে আপনাকে পুরো নিয়ম বুঝতে হবে। আমরা আপনাকে পদ্ধতির সাথে প্রতিটা জিনিস বলবো, যাতে আপনি কোনো ভুল না করেন। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে আপনাকে কোনো উপায় করতে, কোনো কাজ শুরু করার আগে নিজেকে পবিত্র করা খুব জরুরি। নিজেকে পরিষ্কার করতে হবে। এটা আপনি বুঝেছেন? যদি বুঝতে না পারেন কিভাবে পরিষ্কার করবেন, তাহলে আমরা আবার বলছি, যদিও আমরা প্রতিটি ভিডিওতেই বলি কিভাবে পরিষ্কার করতে হয়। আবার শুনে নিন, যদি গত সাত দিনের মধ্যে আপনি মাংস মাছ খেয়ে থাকেন বা মদ্যপান করে থাকেন, তাহলে বন্ধুরা এটা করা খুবই জরুরি। এজন্য আপনাকে গোসলের পানিতে দুই তিন ফোঁটা গঙ্গা জল মিশাতে হবে। আর যদি গঙ্গা জল না থাকে তাহলে এক চিমটে লবণ দিলেও চলবে। ভালো করে গোসল করে নাও আর পুরো মনটা স্বচ্ছ করে ফেলো। একশো আট বার ভগবান শ্রী হরি বিষ্ণুর নাম বলো। আর যখন এই কাজ করবে তখন তোমার মুখটা পূর্ব দিকের দিকে থাকা উচিত। এটা মনে রেখো বন্ধু, এই উপায় করার আগে তোমার মনে সত্যিকারের বিশ্বাস থাকতে হবে। এর আগে ভাবতে হবে না যে হবে না হবে। আমরা তোমাকে বলছি তখনই এই কাজ করো, এভাবে নয়। তোমাকে তোমার অন্তর থেকে এই কাজ করতে হবে। বুঝে নিতে হবে যে আমাদের ঈশ্বরকে খুশি করতে হবে, আমাদের ভালো গ্রহগতি থেকে উপকার পেতে হবে, আমরা যত পরিশ্রম করেছি তার ফল পেতে হবে।
আপনাকে খুশি খুশি এক এক পা এগিয়ে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, যখন আপনি বিশ্বাসের সাথে কোনো উপায় করেন তখন তা অবশ্যই ফল দেয়। হ্যাঁ বন্ধুরা, এখন আপনি সম্পূর্ণ শুদ্ধ হয়ে গেছেন। এবার আপনাকে আর কি করতে হবে মন দিয়ে শুনুন।
গত সাত দিনের মধ্যে যদি আপনার কোনো ভুল হয়ে থাকে, যেমন কেউ আপনার সাথে রেগে গিয়েছে, আপনি কারোর উপর রেগে কিছু বলেও ফেলেছেন, বন্ধুরা, প্রথমেই তাদের খুশি করতে হবে। ধরুন কোনো বাচ্চা আছে যার বয়স নয় বছর বা তার কম, যাকে আপনি রেগে কাঁদিয়ে ফেলেছেন, তাহলে আপনি তাকে কিছু খেলনা বা টাকা দিয়ে খুশি করতে পারো। এতে ধনদেবী মা লক্ষ্মী তোমার এই উপায়টা পুরোপুরি মেনে নেবেন। আর যদি অনিচ্ছায় কোনো ভুল হয়ে থাকে, তাহলে তোমার গোসল করে হনুমানজির মন্দিরে যেতে হবে এবং এগারো বার হনুমান চালিসা পাঠ করতে হবে। তারপর হনুমানজিকে বলতে হবে, হে প্রভু, আমাদের অনিচ্ছায় যেই ভুল হয়েছে তার জন্য আমরা আপনার পদতলে কোটি কোটি ক্ষমা চাইছি। যখন তুমি এই কথাগুলো বলবে তখন তোমার মাথা প্রভুর পদতলে রেখে মনে মনেই বলতে হবে। হ্যাঁ বন্ধু, এর মাধ্যমে প্রভু তোমার ভুলকে ক্ষমা করবেন। এরকম করলে আপনি সম্পূর্ণভাবে পবিত্র হয়ে উঠবেন, পরিশুদ্ধ হয়ে যাবেন। আর তারপর আপনাকে ওই উপায়টা করতে হবে। সেটা কি? মন দিয়ে শুনুন। চলুন এখন জানি সেই সহজ একটা রহস্য, যা যদি আপনি সঠিক সময়ে সঠিক মনোভাব নিয়ে গ্রহণ করেন, তাহলে আপনার পুরো শক্তির গতিপথ বদলে যেতে শুরু করে। এটা কোনো দেখানোর মতো উপায় নয়, এটা ভিতর থেকে মানুষকে এতটাই স্থির ও আকর্ষণীয় করে তোলে যে পরিস্থিতি, সুযোগ আর মানুষ নিজেরাই আপনাদের দিকে টেনে নিয়ে আসে। আর সবচাইতে বিশেষ কথা হলো, আজ সন্ধে পাঁচটা দশের পর এই উপায়টি যে কোনো সময় করা যাবে, কারণ ঠিক এই সময়ের পর রাহু কেতুর রাজযোগ সক্রিয় হতে চলেছে এবং এই যোগ ইচ্ছেগুলোকে নতুন দিশা দিতে পারে। এখন মনোযোগ দিয়ে শুনুন, কোন একটা জিনিস পানি দিয়ে মিশিয়ে খেতে হবে। আপনার দরকার শুধু তুলসীর গাছ থেকে তোলা এক টুকরো পরিষ্কার পাতা। যদি পাতা না পান তাহলে বাড়িতে রাখা শুকনো তুলসীর পাতা দিয়েও চলে। এটা কোনো সাধারণ পাতা নয়, আমাদের শাস্ত্রে এটাকে মন, বুদ্ধি আর ভাগ্যকে একসাথে জোড়ার উপাদান বলা হয়েছে। তুলসীর প্রভাব বাইরে থেকে নয়, ভিতর থেকে শুরু হয়। আর যখন ভিতরের দিক পরিবর্তিত হয় তখন বাইরে দুনিয়াও নিজে থেকেই বদলে যেতে থাকে। এখন পদ্ধতি বুঝে নিন। আজ সন্ধে পাঁচটা দশের পর যে কোনো সময় যখন আপনি শান্তি পাবেন, একটা গ্লাস পরিষ্কার পানি নিন। ওই পানিতে তুলসীর একটি পাতা দিয়ে দিন। এখন পানি একবারে না খেয়ে আগে গ্লাসটা দুটো হাত দিয়ে ধরুন। দুই সেকেন্ড চোখ বন্ধ করুন আর মনেই ভাবুন, আমি এতদিন ধরে যেই জন্য পরিশ্রম করছি এখন তার রাস্তা খুলে যাচ্ছে। আপনাকে কারো কাছে কিছু প্রমাণ করতে হবে না, শুধু নিজের মনে মানতে হবে যে এখন আর কোনো কমতি নেই। এরপর পানির তিনটে ছোট ছোট চুমুক নিন। পুরো গ্লাস একসাথে খেতে হবে না। প্রতিটি চুমুকের সঙ্গে মনে রাখবেন যে প্রথম চুমুকটা আমার ভয়কে ধুয়ে দিচ্ছে, দ্বিতীয় চুমুকটা আমার মনকে শান্ত করছে, আর তৃতীয় চুমুকটা ভিতরে নতুন শক্তি জাগিয়ে দিচ্ছে।
এই অনুভূতিটা খুব জরুরি, কারণ রাহু কেতুর রাজযোগ প্রথমে বিভ্রান্তি ভেঙে দেয়, তারপর সঠিক দিক দেখায়। এখন শুনুন, পান করার পর কোন নিয়ম মেনে চলবেন, কারণ এই নিয়মটাই এই উপায়টাকে সাধারণ থেকে বিশেষ করে তোলে। পানি খাওয়ার পর কমপক্ষে চল্লিশ মিনিট কারো সাথে তর্ক করবেন না, নেতিবাচক চিন্তা করবেন না এবং মোবাইলে এমন কিছু দেখবেন না যা মনকে গোলমাল করে। এই সময়টা শান্ত সময় মনে করুন। যদি বসতে পারেন তাহলে বসুন, না হলে শান্তিতে নিজের কাজ করতে থাকো। কারণ হলো, পানির সঙ্গে তুমি যে অনুভূতি নিয়েছ সেটা স্থির হতে সময় লাগে। যদি ঠিক সেই সময় রাগ, ভয় বা ঈর্ষা এসে যায়, তাহলে তার প্রভাব কমে যায়। এখন একটা খুব গুরুত্বপূর্ণ কথা বুঝে নাও। এই উপায়ে কোনো জাদুর ছোঁয়া নয় যে তুমি পান করলেই কোটিপতি হয়ে যাবে, কিন্তু এটা সেই মোড় যেখানে তোমার চিন্তা, তোমার চাল আর তোমার সিদ্ধান্তগুলো বদলাতে শুরু করে। আর এই বদলই পরের দিনগুলোতে টাকা, সম্মান, ভালোবাসা আর সুযোগগুলো তোমার দিকে টেনে নিয়ে আসে। অনেকেই পাঁচ পাঁচ বছর এক জায়গায় আটকে থাকে, শুধু তাই না, তারা নিজেরাই নিজেদের যোগ্য মনে করে না। এই উপায়টা ঠিক ওই ভাঙা বিশ্বাসটাই জোড়ায়। দেখবেন, এই পানি খাওয়ার পর আপনার কথায় ওজন আসতে শুরু করবে, মানুষ আপনার উপস্থিতি অনুভব করবে, আপনার সিদ্ধান্ত আগের থেকে অনেক পরিষ্কার হবে। আর যখন আপনি পরিষ্কার সিদ্ধান্ত নেন, তখন পৃথিবী নিজে থেকেই আপনার পেছনে পেছনে হাঁটতে শুরু করে। এই কারণেই বলা হয়, যখন ভিতরের রাজা জেগে ওঠে তখন বাহিরের পৃথিবী নত হয়। একটা সাবধানতাও শুনে নিন, এই উপায়টা করার পর একই দিনে কারো থেকে ধার নেবেন না, কারো কাছে মিথ্যা প্রতিজ্ঞা করবেন না এবং নিজের পরিশ্রমকে হালকাভাবে নেবেন না।
রাহু কেতুয়ের রাজযোগ তখনই ফল দেয় যখন আপনি নিজেকে কম মনে করেন না, নিজের কাজের প্রতি সৎ থাকবেন, সময়ের মর্যাদা বুঝবেন এবং যেই সুযোগ আসবে তাকে হাতছাড়া করবেন না। চাইলে আপনি এই উপায়টা পরের দুই তিন দিনও করতে পারেন, কিন্তু দিনে একবারের বেশি নয়। আর প্রতিবারই শান্তি, মনোভাব আর ধৈর্যের নিয়ম মেনে চলবেন। এই তিনটি এই উপায়টার আসল শক্তি। এখন শেষে শুধু এটুকুই বুঝে নিন, আজ সন্ধে পাঁচটা দশের পর আপনি যে পানি খাবেন সেটা শুধু পানি হবে না, সেটা আপনার ভেতর থেকে একটি ঘোষণা যে আমি আর অপেক্ষা করব না, আমি এখন প্রস্তুত। আর যখন মানুষ প্রস্তুত হয়ে যায়, যখন এমন হয়, তখন টাকা, সুযোগ, ভালোবাসা আর সাফল্যের জন্য বেশি পরিশ্রম করতে হয় না, ওগুলো নিজেরাই এসে যায়। এখান থেকেই দুনিয়ার রূপ বদলে যায় আর মানুষ বলে, এখন সবকিছু আমার দিকে টানতে শুরু করেছে। আমি দাওয়াত দিয়ে বলছি, লিখে রাখো বন্ধুরা, এটা কোনো মজা করার বিষয় না। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জীবনের প্রতিটা পাতা বলবে যে তুমি কোনো সাধারণ মানুষ নও, তোমার উপর একটা দেবতা আছে যিনি তোমাকে রাজা বানাতে চান। আর আজকের এই ভিডিওতে আমরা তোমাদের বিস্তারিত বলবো সেই দেবতা কে এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের সবাইকে জীবনের মধ্যে কোন কোন বড় চমকপ্রদ ঘটনা ঘটতে যাচ্ছে।
তার জন্য তোমাকে কিছু ভুল থেকে বাঁচতে হবে। তাই আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ এক এক বিষয়ে আমরা তোমাকে বিস্তারিত বলবো। যারা আজকের এই ভিডিওকে অবহেলা করবে তারা সারা জীবন কষ্ট পাবে, সারা জীবন কান্না করবে, কারণ বন্ধুদের মাঝে সময় আর এমন সুযোগ বারবার আসে না যা তোমার কুণ্ডলিতে তৈরি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি এগোবার আগে যদি এখনও তুমি এই ভিডিওটি লাইক না করে থাকো তাহলে আমরা আবার অনুরোধ করব ভিডিওটাকে একটা লাইক দাও, অবশ্যই করবেন, এবং নিচের কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে হর হর মহাদেব লিখবেন, যাতে ভগবান ভোলেনাথের আশীর্বাদ ও ভালোবাসা আপনাদের সবাইকে মেলে, আপনার পুরো পরিবারকেও মেলে। হ্যাঁ বন্ধুরা, যখন কেউ সত্যি মন থেকে ভগবানের প্রতি বিশ্বাস দেখায় এবং সত্যি মন দিয়ে কমেন্টও করে তখন ভগবান খুশি হন। আর যারা অহংকার করে, মানুষের সঙ্গে ঠিকমতো কথা বলে না আর মন্দিরেও গিয়ে পূজা করে, তাদের ভালো ফল আসে না। কারণ বন্ধুরা, সময় সবাইকে মেলে, কিন্তু সময় তার সঙ্গেই চলে যিনি তার কদর করেন। তাই আজ যদি আপনার সময় খারাপ যায় তাহলে ভয় পাবেন না, শুধু ভালো কাজ করুন আর সঠিক পথে চলুন, ঈশ্বরের পথে চলুন, আর যারা ধর্মের পথে চলে তাদের জয় নিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের সবাইকে সাফল্যের পতাকা উড়িয়ে যাওয়ার সুযোগ মিলবে। এই আটচল্লিশ ঘন্টা আপনার জন্য এমন হবে যেন বড় বড় রাজা মহারাজারা তাদের প্রাসাদে বসে প্রজাদের শাসন করে আর প্রজারা তাদের সম্মান করে, মর্যাদা দেয়, ঠিক এমনভাবেই আপনার জীবনও হতে চলেছে। বন্ধু, শুধু আপনার কর্ম ভালো রাখুন, যেমনটা কর্ম ঠিক তেমনি আসন্ন সময়ও রাখো। এমন নয় যে তোমার সময় ভালো আসছে বলে তা জানিয়ে অহংকার করতে বসো, না হলে ওই অহংকার আর গর্বই তোমাকে ডুবিয়ে দেবে। অনেকেই এমন হয় যারা কমেন্ট করে, গুরুজি কাল পর্যন্ত আমাদের এত বড় বড় গাড়ি ছিল, এত চাকর চাকার ছিল, কিন্তু আজ আমরা রাস্তায় চলে এসেছি, তাহলে আমাদের কোথায় ভুল হলো? মূর্খ, ভুল তোমারই হয়েছে। যে অহংকার তুমি পুষেছিলে সেটাই তোমাকে কোথাও ছাড়েনি। তাই যতই আকাশে উড়ো, কিন্তু সবসময় মাটির সাথে থাকো, একসাথে ভাবো, কারণ মানুষ এই পৃথিবীতে আসে, তারপর এই পৃথিবী থেকে ফিরে চলে যায়, কিন্তু যারা অহংকার আর গর্ব দেখায় তারা সবাই সময়ের আগেই নরক যন্ত্রণায় পড়ে যায়। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে একটা বড় চমক ঘটতে যাচ্ছে, আর এটা যে কোনো পরিস্থিতিতেই ঘটবেই। আর যদি আমাদের ভবিষ্যৎবাণী ভুল হয়, বলো আমরা জীবনভর তোমাদের সেবা করব। তোমাদের এক একটা স্বপ্ন সত্য না হলে বলো। বন্ধু, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে একটা দেবতা এসে তোমাদের কোটি কোটি টাকার মালিক করে দেবে। কিছু কথা বুঝতে হবে, কিছু ভুল থেকে বাঁচতে হবে, আর এই ভিডিওতে আমরা আপনাদের সবকিছু বিস্তারিত বলবো। প্রথমেই বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই, গত পাঁচ বছর ধরে এই দেবতা আপনার প্রাণের রক্ষা করছে। গত পাঁচ বছরে আপনার জীবনে অনেক সমস্যা এসেছে, কিন্তু বন্ধুরা আপনাদের কিছুই হয়নি। সমস্যা এসেছে, কষ্ট এসেছে, কিন্তু সময়ের সাথে সাথে আপনি সেগুলো থেকে বেরিয়ে এসেছেন, আর আপনি এটা আপনার ভাগ্য মনে করছেন। কিন্তু বন্ধুরা, এটা আপনার ভাগ্য না, এটা সেই দেবতার চমৎকার যিনি সবসময় আপনার শত্রুদের থেকে আপনাকে বাঁচিয়ে রাখেন।
পাঁচ বছরের মধ্যে তিনজনই তোমাকে মেরে ফেলার চেষ্টা করেছে। হ্যাঁ বন্ধু, এই তিনজন কারা তার কথাও আমরা তোমাকে জানাবো। শুধু মনোযোগ দিয়ে ভিডিওটা ভালো করে দেখো, শেষ পর্যন্ত দেখলে তোমার মাথা ঘুরে যেতে পারে, তারপর বলো না বলিনি।
হ্যাঁ বন্ধু, এই তিনজনই তোমার জীবনের সবচেয়ে বড় গাদ্দার, যারা দু হাজার চব্বিশ সালেও তোমার পাশে ছিল না আর দু হাজার পঁচিশ সালে তোমার পেছনে পড়ে গেছে। কারণ বন্ধু, এই তিনজন তোমাদের কাজগুলো দেখে অনেক অবাক হয়েছে। তোমরা যেই কাজ করছো সেটা দেখে তাদের চোখ জ্বলে উঠছে রয়েছে, আর জ্বালা অনুভূতিতে দু হাজার পঁচিশ থেকে ওরা তোমার কাজ নষ্ট করার ঠিক করে ফেলেছে, তোমার জীবন মুছে ফেলার চেষ্টা করছে। হ্যাঁ বন্ধুরা, আর এটা সামলানো তোমার জন্য খুবই জরুরি। শেষ পর্যন্ত এই তিনজনকে বন্ধুরা মন দিয়ে শুনো। প্রথম ব্যক্তির নামের প্রথম অক্ষর আর, এল, এস, টি, পি যে কোনো একটা অক্ষর দিয়ে শুরু হয়। এদের মধ্যে একজন তোমার বন্ধু, যে নামের সামনে বন্ধু হলেও আসলে তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। অনেকেই এমন মানুষ আছে যারা নিজের বন্ধুর উপর চোখ বন্ধ করে বিশ্বাস করে, বিশ্বাস করে বসো, কিন্তু বন্ধুরা, এটা তোমার বন্ধু না, বরং তোমার জীবনের শত্রু হয়ে বসে আছে। গত দুই বছরে ও তোমার কাজগুলোকে নানাভাবে নষ্ট করার চেষ্টা করেছে, যদিও তুমি বুঝতে পারোনি, কিন্তু ভাইরা, এটা চুপি চুপি তোমার কাজগুলোকে ধ্বংস করতে ব্যস্ত। এটা চায় তোমার ব্যবসা থেমে যাক, তুমি রাস্তায় পড়ে যাও, কারণ ভাইরা, এটা তোমার উন্নতি দেখে ঈর্ষা করতে শুরু করেছে। এক সময় ছিল যখন ও তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল, কিন্তু বন্ধুরা, এখন ঈর্ষার আগুন নিয়ে তোমাকে দেখছে। হাসতেও পছন্দ করে না সে। হ্যাঁ বন্ধু, আর মাঝে মাঝে যখন সে মুখের ওপর হাত রেখে হাসে, সেটা একটা ভুয়া হাসি, যাকে আমরা মু মিছু বলি। সে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে আর পেছন থেকে তোমার ক্ষতি করার ষড়যন্ত্র করে হাসতে থাকে। বন্ধু, এমন লোকেদের থেকে যত দ্রুত সম্ভব দূরত্ব তৈরি করে নিতে হবে। আর একটা লোক আছে যার নামের প্রথম অক্ষর জে, এম আর পি, যিনি তোমার সম্পর্কের মানুষ, আর সে তোমাকে খুবই ঈর্ষা করে। সামনে খুব ভালো লাগে, কিন্তু পেছনে তোমার কথা শোনে। তুমি তাদের পছন্দ করো না। বন্ধুরা, যত দ্রুত সম্ভব এই সম্পর্কটা ভাঙাই তোমার জন্য ভালো হবে, কারণ এই বন্ধুরা পুরোপুরি নেতিবাচক চিন্তার মানুষ এবং যখনই তুমি তাদের সাথে যাও, নেতিবাচক শক্তি তোমার কাছাকাছি চলে আসে। কারণ বন্ধুরা তোমাকে দেখতেও চায় না এবং তাদের কারণে তুমি অনেকবার অপমানিত হয়েছ, অনেকবার তোমাকে মানহানি সহ্য করতেই হয়েছে। আর তৃতীয় ব্যক্তি তোমার পার্শ্ববর্তী একজন নারী। হ্যাঁ বন্ধুরা, তিনি তোমার উপর তান্ত্রিক ক্রিয়া করেন। অনেকবার তিনি তোমার দরজায় লেবু, মরিচ এবং তান্ত্রিক শক্তিতে অভিশপ্ত ভাতের দানা তো তোমার উপর ছিটিয়ে দেওয়া হয়েছে, যার কারণে তুমি অনেকবার কষ্টেই পড়েছ, অনেকবার ডাক্তারের কাছে ছুটেছ, অনেকবার পণ্ডিত বাবার কাছে বাধা কাটিয়েছ। তাই বন্ধু, এখন থেকে সাবধান থাকতে হবে, এখন থেকে সতর্ক থাকতে হবে, কারণ ওরা তোমার জীবন পুরোপুরি নরকের মতো করে তুলতে চাইছে। আর তুমি যতদিন বুঝবে না, ওরাই এই কাজ চালিয়ে যাবে। যদিও এই দেবতা তোমাকে রক্ষা করে, কিন্তু অনেকবার তান্ত্রিক শক্তি এই দেবতার ইতিবাচক শক্তিকেও নিষ্ক্রিয় করে দেয়। কারণ যখন নেতিবাচক শক্তি আপনার উপর আধিপত্য বিস্তার করে, তখন এই দেবতার ইতিবাচক শক্তি আপনার থেকে দূরে সরে যায়। তাই বন্ধুরা, আপনাদের বুঝতে হবে তাদের জন্য আপনাদের কি করতে হবে। আগামী একুশ দিন আপনার জীবনে নীরব থাকতে হবে, কারো সাথে কথা বলতে হবে না, আর এই সময়টা ঈশ্বরের ভক্তি করতে হবে। মহাবলী সংকটমোচন হনুমানজির শরণাপন্ন হতে হবে।
হনুমানজির কাছে প্রার্থনা করতে হবে আপনার শত্রুদের থেকে মুক্তি পেতে। আপনাকে বাজরং বান পাঠ করতে হবে। আর যখনই পুজো করবেন হনুমানজিকে বুড়ি লাড্ডু নিতে হবে, আর পানের একটা বিড়িও অবশ্যই অর্পণ করবেন। এতে হনুমানজি খুব খুশি হন। হ্যাঁ বন্ধুরা, এরপর যদি কেউ আপনাকে কোনো উপহার দেয় সেটা একদম নেবেন না। যদি কেউ আপনাকে কিছু খাওয়ার জন্যেও দেয় তা থেকেও দূরে থাকবেন। কারণ বন্ধুরা, যখন আপনি ধীরে ধীরে সক্রিয় হতে শুরু করবেন আর এমন লোকেদের সাথে থাকতে চাইবেন না, তখন ওই লোকটা পুরোপুরি সতর্ক হয়ে যাবে। আপনাকে তাদের সাথে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন করে ফেলতে হবে, কারণ বন্ধুরা, তারা অনেকবার আপনাকে মারার চেষ্টা করেছে। কিছু একটা করেছ। ওই নারীর নামের প্রথম অক্ষর E S M T L বা ডি এর মধ্যে একটা। যত দ্রুত সম্ভব তার থেকে দূরত্ব তৈরি করো, তার সাথে কথা বলা পর্যন্ত বন্ধ করো। কারণ বন্ধু, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে এমন একটা দেবতা আসতে চলেছে যেটার কারণে তোমরা লাখ নয় কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে। আর যতদিন তোমরা এমন লোকেদের সাথে থাকবে তুমি কখনো এগোতে পারবে না। এই দেবতা গত পাঁচ বছর ধরে তোমাদের জীবনে সুখ বয়ে আনছে, আর যদি তাকে লাগিয়ে দাও তবে সারা জীবন পস্তাবে, আর কিছু পাবেন না। আর যতদিন আপনি এই লোকদের সাথে থাকবেন ততদিন আপনার উপর নেতিবাচক শক্তি কাজ করবে, আর এই দেবতার ইতিবাচক শক্তি আপনার থেকে দূরে থাকবে। এতে করে এই দেবতা রাগ করবেন। এখন বন্ধুরা, এই দেবতা কে আর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের আশীর্বাদে কি কি বড় বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, চলুন বন্ধুরা বিস্তারিত জানি। দুই বছরে চারণ পেরিয়ে যাওয়ার পর বর্ণনা অনুযায়ী বলছি, এই দেবতা আর কেউ নন, সংকটমোচন মহাবলী হনুমানজি। হ্যাঁ বন্ধুরা, সংকটমোচন মহাবলী হনুমানজি গত পাঁচ বছর ধরে সবসময় তোমাদের সাথে ছায়ার মতো থেকে চলছেন। হ্যাঁ বন্ধুদের, তোমাদের হয়তো অবাক লাগবে জানতে যে যখন তুমি হনুমানজির পূজা করো তখন হনুমানজি তোমাকে ইশারা দেন। হনুমানজি তোমার স্বপ্নেও অনেকবার ইশারা দিয়ে গেছেন। মহাবলী হনুমানজি অনেকবার তোমাকে কারো রূপেও ইশারা দিয়েছেন। কিন্তু এখন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাকে কোনো ভুল করতে হবে না। কি কি সুযোগ আসছে, সেই সুযোগের সঠিক ব্যবহার কিভাবে করতে হবে, কি কি সুখবর আসছে, কেমন আছেন, চলুন বন্ধুদের সাথে বিস্তারিত জেনে নিই। চলুন কথা বলি সংকটমোচন মহাবলী হনুমানজির আশীর্বাদে সেই পরবর্তী আটচল্লিশ ঘন্টার কথা, যেখানে আপনার জীবনের মধ্যে এমন কিছু সংকেত উঠবে যা যদি আপনি চিনে নিতে পারেন তাহলে সেই সংকেতই আপনার জন্য সুযোগে পরিণত হবে। কারণ বজরং বলি যখন করুণা করেন তখন প্রথমে আপনাকে ভয় থেকে মুক্ত করেন, তারপর আপনার সামনে রাস্তা দেখান এবং তারপর সেই পথে চলার সাহসও দেন। অনেকেই সংকেতগুলো দেখতে পারেন না, কারণ মন বিশৃঙ্খল থাকে। কিন্তু এই আটচল্লিশ ঘন্টায় সংকেতগুলো স্পষ্ট থাকবে, শুধু আপনাকে সচেতন থাকতে হবে, ভয় পেতে হবে না।
প্রথম সংকেত হল, এটা এমন হবে যে হঠাৎ আপনার মন ভার থেকে হালকা হয়ে যাবে। আপনি নিজে অনুভব করবেন যে যে উদ্বেগ আগে মনকে দখল করেছিল তা একটু কমে আসছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সংকেত, কারণ হনুমানজির প্রথম অলৌকিক কাজ হল মন থেকে ভয় দূর করা। ভয় যতই দূর হয়, আপনার চিন্তা ততই পরিষ্কার হয় আর আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এই সংকেত চিনতে হলে বুঝতে হবে যে হঠাৎ করে কোনো কারণ ছাড়াই আপনি শান্ত লাগতে শুরু করেছেন, বা রাতে ঘুম একটু ভালো হয়েছে, বা সকালে ওঠার সাথে সাথেই মনে হচ্ছে আজ কিছু একটা করতে হবে। এইটাই আসলে ভিতর থেকে উঠে আসার সাহস। এর সুফল ভোগ করার জন্য আপনি ওই সময় কোনো জরুরি সিদ্ধান্ত পেছানো যাবে না। যদি কারো ফোন করতে হয়, কোনো কথা স্পষ্ট করতে হয় বা কোনো কাজ এগিয়ে নিতে হয়, তাহলে সেটাই ওই দিন করে ফেলুন। বাজরং বাবার আশীর্বাদ সাহস দেয়, আর সাহস নিয়ে নেওয়া পদক্ষেপ দ্রুত ফল দেয়। আরেকটা লক্ষণ হবে যে যেই কাজগুলো এখনও আটকে আছে সেগুলো হঠাৎ করে এগোতে শুরু করবে। কোনো ছোট বার্তা, কারো উত্তর, কোনো পুরনো ফাইলের মধ্যে কিছু পরিবর্তন বা এমন কোনো সংকেত যে হ্যাঁ, এটা হতে পারে। এই সংকেত ধরতে আপনাকে নিজের চারপাশের ব্যাপারে খেয়াল রাখতে হবে। যদি আপনি হঠাৎ কোথাও সাহায্যের একটা ইঙ্গিত পান, যদি কোনো রাস্তা খুলতে শুরু করে, তাহলে তাকে ছোট কথা হিসেবে ভাববেন না। এটা হনুমানের উপায়। তিনি দরজা একটু খুলে দেন, তারপর বলেন, এবার এগিয়ে যাও। এই সুযোগ নিতে আপনি তৎক্ষণাৎ প্রস্তুত থাকুন। দেরি করলে সুযোগ চলে যাবে। এটা দুই দিন টালার জন্যে নয়, না না করার জন্যেও। তৃতীয় সংকেত আপনার কথা বলার ধরন আর সম্পর্কের সাথে জড়িত থাকবে। আপনি দেখবেন মানুষ আপনার কথা আগের চেয়ে বেশি মনোযোগ দিয়ে শুনছে। যিনি আগে এড়িয়ে যেতেন তিনি এখন উত্তর দিতে শুরু করবেন। এটা একটা বড় সংকেত যে আপনার শক্তি বদলাচ্ছে। বজরং বাবার আশীর্বাদ শুধু সুরক্ষা নয়,
ওর একটা প্রভাবও থাকে। তার সুবিধে নিতে চাইলে কথা বলার সময় মিষ্টি কিন্তু দৃঢ় ভাষা ব্যবহার করো। বেশি লম্বা কথা নয়, শুধু স্পষ্ট কথা বলো। যখন তুমি স্পষ্ট কথা বলবে, সামনে বসেও স্পষ্ট জবাব দেবে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে করা কিছু সঠিক আলাপ ভবিষ্যতে বড় ফল দিতে পারে। এখন ভালো খবরের কথা বলি, কারণ তুমি জানতে চাও কি কি ভালো খবর আসবে আর কি জাদু ঘটবে। প্রথম ভালো খবর হলো, তোমার সমস্যার একটা বড় কারণ সামনে পরিষ্কার হতে পারে। অনেক সময় সমস্যা আসলে বড় নয়। ভালো খবর হলো, যদি দেওয়া হয়, সমস্যা শুধু এই যে আমরা জানি না কোথায় সমস্যা আছে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাকে একটা ইঙ্গিত মিলবে, যেটা দেখে বুঝতে পারবে আসল আটকে যাওয়া কোথায় ছিল, কোনো মানুষে, কোনো সিদ্ধান্তে বা কোনো অভ্যেসে। যেই মুহূর্তে তুমি সেটা চিনতে পারবে, অর্ধেক সমস্যা তখনই সমাধান হয়ে যাবে। এটাই তো এক ধরনের আশীর্বাদ, অন্ধকারে আলো পাওয়া। আরেকটা ভালো খবর হতে পারে টাকা পয়সা বা সুযোগ সুবিধের ব্যাপার। এটা হতে পারে কোনো কাজের পেমেন্ট, নতুন কোনো কাজ, কোনো অফার বা এমন একটা সুযোগ যা আগামী দিনে তোমার আর্থিক অবস্থা মজবুত করবে।
হনুমানজির আশীর্বাদ প্রায়ই সঠিক সময়ে সঠিক সুযোগ হিসেবে আসে। সেই সুযোগ খুব বড় হয়ে এসে সামনে পড়ার দরকার নেই। অনেক সময় সেটা একটা ছোট সুযোগের মতো আসে, কিন্তু সেটাই পরে বড় পথ খুলে দেয়। আপনি সেটা চিনতে পারবেন যখন আপনার মনে স্পষ্ট হবে, হ্যাঁ, এটা করাই উচিত। সেই সুযোগটা কাজে লাগানোর জন্য একটা নিয়ম রাখুন। যেই সুযোগই আসুক তার জন্য তৎক্ষণাৎ প্রস্তুতি শুরু করে দিন। ভাবনায় সময় দিন, কিন্তু ভয়ে সময় নষ্ট করবেন না। তৃতীয় ভালো খবর হল শত্রু আর নেতিবাচকতার ব্যাপারে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি দেখবেন যারা আপনাকে দমন করার চেষ্টা করছিল তাদের শক্তি কমছে, কেউ কেউ সরে যাবে, কেউ কথাগুলো নিজে নিজেই দুর্বল হয়ে যাবে। কারণ যখন হনুমানজি সুরক্ষা করেন তখন তিনি আপনার চারপাশে এমন এক ঢাল তৈরি করেন যে নেতিবাচক শক্তি টিকে থাকতে পারে না। এই চমক আপনি এমনভাবে অনুভব করবেন যে অপ্রয়োজনীয় ঝগড়া কমবে, ভয় কমে যাবে এবং আপনার মনে আমি নিরাপদ এই ভাব আরও মজবুত হবে। এর সুফল ভোগ করার উপায়গুলো কারো সঙ্গে ঝগড়া না করা, শুধু শান্ত থাকুন আর নিজের কাজে মন দিন। আপনার শান্তিই আপনার জয় হয়ে উঠবে। চতুর্থ সুখবরটা পরিবার আর সম্পর্ক নিয়ে হতে পারে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো বিষয় স্পষ্ট হতে পারে, কোনো ভুল বোঝাবুঝি কমতে পারে বা বাড়ির পরিবেশ ভালো হতে পারে। আসলেই একটু সহজ লাগতে পারে। হনুমানজির আশীর্বাদ হৃদয়ের জট খুলে দেয়। আপনি এটা তখনই বুঝবেন যখন বাড়িতে কথা কাটাকাটি একটু স্বাভাবিক মনে হবে অথবা কারো পক্ষ থেকে সাহায্যের ইঙ্গিত পাবেন। এর সুযোগ নিতে হলে আপনাকে সম্মান আর ধৈর্য ধরে রাখতে হবে। যখন আপনি সম্মান দেন তখন সম্পর্কের রাস্তা নিজে নিজে খুলে যায়। এখন একটা শেষ কথা যা এই আটচল্লিশ ঘন্টার সবচেয়ে বড় চাবিকাঠি। ইঙ্গিত বুঝতে হলে আপনাকে নিজের ভিতর থেকে জাগতে হবে। যখনই হঠাৎ কোনো ভালো ভাবনা আসবে, কোনো প্রেরণা পাবে বা কোনো কাজ করা উচিত বলে মনে হবে, সেটা ঝেড়ে ফেলা যাবে না। সেটাই বজরঙ্গবলির বার্তা। আর যখন আপনি সেই বার্তা পেয়ে যখন আপনি এগিয়ে যান, তখনই সেই ছোট্ট পদক্ষেপ আপনার জীবনে বড় একটি চমক নিয়ে ফিরে আসে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে শুধু এটুকু মনে রাখবেন, ভয় পাবেন না, থেমে যাবেন না, আর আপনার কাজকে ছোট করে দেখবেন না। সংকটমোচন মহাবলী হনুমানজির আশীর্বাদ আপনার সঙ্গে আছে। আর যখন তিনি সঙ্গে থাকেন তখন রাস্তা শুধু খোলে না, বরং আপনার জন্য নতুন পথ তৈরি হয়। তাই বন্ধুরা, আমাদের কথা বুঝে গেছেন নিশ্চয়ই। আশা করি আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণে আপনার সবাইকে ধন্যবাদ। আপনার দিন শুভ এবং মঙ্গলময় হোক।